পায়ের দিকে আমরা নজরই দিতে ভুলে যাই। সবসময় আমরা হেয়ার ফেসেরই ট্রিটমেন্ট করাতে থাকি, পায়ের দিকে নজর দেওয়াও ভীষণ ইম্পর্টেন্ট। তো সেই জন্য আজকের pedicure তোমাদের সাথে শেয়ার করছি। আর পা আমাদের সারা শরীরকে বহন করে, তো পাকে সুন্দর রাখা বা পায়ের সৌন্দর্যকে ধরে রাখা আমাদের কর্তব্য।
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি Beauty tips ভিডিও, যে ভিডিওটা হতে চলেছে pedicure করব আমরা কিভাবে বাড়িতে বসেই। তো আমরা সবসময় আমাদের হেয়ার অ্যান্ড ফেসের ট্রিটমেন্ট করাতে করাতে আমাদের পায়ের ট্রিটমেন্ট করার কথা একদমই ভুলে যাই। আর সেই কারণেই আমাদের পায়েতে নানা রকমের ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, পায়েতে পা ফাটে, নানা রকমের সমস্যা দেখা দেয়। তো আমরা সবসময় স্যালনে গিয়ে পেডিকিউরের ট্রিটমেন্ট করাতে পারি না, আর পয়সা খরচও একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তো আমরা বাড়িতে বসেই কয়েকটি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে কোনো পয়সা খরচ ছাড়াই আমরা pedicure করে নিতে পারবো। তো তোমাদের সাথে আমি শেয়ার করছি কীভাবে স্টেপ বাই স্টেপ আমরা pedicure করব। তো বেশি কথা বাড়াবো না, দেখে নাও আজকের ভিডিও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটা বোলে জল নিয়ে নিয়েছি, একদম উষ্ণ গরম জল। তাতে দিয়ে দিলাম বেকিং পাউডার কিছুটা পরিমাণে, আর জলটা হবে একদম হালকা হালকা গরম। আর তাতে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। তো ভালোভাবে লেবুটা আমি চিপে নিলাম। তো ভালোভাবে আমার লেবু মেশানো হয়ে গেল। এরপর আমি যে ইনগ্রিডিয়েন্টসটি দেব, তোমরা চাইলে সে যে কোনো শ্যাম্পুও দিতে পারো। আমার কাছে একটা বডি ওয়াশ ছিল, আমি সেটাই এর মধ্যে মিক্সড করে নিলাম। দিয়ে ভালো করে জলটাকে মিক্সড করে নেব। দেন আমরা এটার মধ্যে আমাদের পাটাকে ডুবিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। তারপর ভালোভাবে ব্রাশের সাহায্যে পাটাকে ক্লিন করে নেবো। দেখো বন্ধুরা, আমি যেভাবে পাটাকে ডিপ করে রেখেছি জলের মধ্যে, এবং পা দিয়ে একটা পায়ের উপর আরেকটা পাকে ভালো করে ঘষে ঘষে আমি পরিষ্কার করছি। দেন তোমাদের কাছে যদি পা পরিষ্কারের থাকে জিনিস তো সেটা ইউজ করতে পারো, না থাকলে পুরোনো এরকম ব্রাশ দিয়েও তোমরা করতে পারো। তো আমি যেহেতু যাদের এবার আমরা চলে যাব নেক্সট স্টেপে। তার জন্য তোমরা যে কোনো টুথপেস্ট নিয়ে নিতে পারো, কোলগেট নিলেও খুবই ভালো। তো আমি তার সাথে মিশিয়ে নিলাম চিনি, যেটা স্ক্রাবিংয়ের কাজ করবে আমাদের পায়ে। আর তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেকিং সোডা, যেটা মেন ইনগ্রিডিয়েন্টস। আর এক টুকরো লেবুকে আমি ভালোভাবে চিপে নেব। তো এই মিশ্রণটি আমার রেডি হয়ে গেল। দেন আমি এটিকে আমার পায়ে অ্যাপ্লাই করব। দিয়ে আস্তে আস্তে রাব করলেই পায়ের যে সমস্ত ডার্ট ময়লা রয়েছে সেগুলো আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে, আর পায়ের কালো রঙটা আস্তে আস্তে সাদা হয়ে যাবে। তো আমি ভালোভাবে দেখো ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিশিয়ে নিলাম।
তো ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার আমি এটিকে আমার পায়ে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এবার আমার পায়ে ওই মিক্সচারটিকে অ্যাপ্লাই করছি আর লেবুর খোসাটা দিয়েই ভালোভাবে রাব করে যাচ্ছি আঙুলগুলোতে, পায়ের ফিটের ওপর। তোমরাও এইভাবে অ্যাপ্লাই করো। দেখো কতটা পাটা আমার ক্লিন হয়ে গেছে আগের থেকে। এবার নেক্সট স্টেপে আমি চলে যাব। তো তার জন্য আমি নিয়ে নিচ্ছি বেসন, যেটা সবসময় এক্সফোলিয়েটার হিসাবে কাজ করে। আর এই প্যাকটি বানানোর জন্য আমি বেসন নিয়ে নিচ্ছি আর নিয়ে নিলাম অ্যালোভেরা জেল। তো তোমরা যে কোনো কোম্পানির অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। আর তার সাথে নিয়ে নেবে এক চিমটি হলুদ। তো নিয়ে নিলাম। দেন আমি নিয়ে নিচ্ছি এতে একটুখানি লেবুর রস, আর প্লেন জলও দিতে পারো বা রোজ ওয়াটারও দিতে পারো। দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে এই প্যাকটি আমরা আমাদের পায়ে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এই প্যাকটি আমার পায়েতে ভালোভাবে অ্যাপ্লাই করছি। তো তোমরাও এভাবে অ্যাপ্লাই করো। আর 10 থেকে 15 মিনিট রাখবো, দেন জল দিয়ে আমি ধুয়ে নেবো। তো সপ্তাহে একদিন অবশ্যই এই পেডিকিওরটি তোমরা বাড়িতে করো আর রেজাল্ট তোমরা খালি চোখেই বুঝতে পারবে। আগের থেকে পা অনেক ক্লিন ও সুন্দর হয়ে যাবে। তো দেখো আমার পা কতটা ফর্সা হয়ে গেল আর পায়ের সমস্ত ময়লাও রিমুভ হয়ে গেল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আরও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখলে বন্ধুরা কত খরচেই এবং কম সময়ের মধ্যে আমরা বাড়িতেই কিছু কিচেন ফ্রেন্ডলি ইনগ্রিডিয়েন্টস দিয়েই খুব সহজেই আমরা pedicure করে নিতে পারবো। তো তোমরাও অবশ্যই করো, সপ্তাহে 2 থেকে 3 দিন করো, দেখো তোমাদের পা অনেক সুন্দর ও ক্লিন হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকো।